হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, তোমাদের মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের যে বইটি রয়েছে, ঠিক আছে, এই বইয়ের পঞ্চম অধ্যায় ভারত, ঠিক আছে, এই ভারত যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারের দেখো এই অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন আমি সলভ করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগে আমি প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এটার আমি দুটো পার্ট করিয়েছি, তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো প্রথমে বলেছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নমান এক, এক নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের মোট সংখ্যা হলো ক তিরিশটি, খ উনত্রিশটি, গ আটাশটি, ঘ সাতাশটি। তো সঠিক উত্তরটি হবে আটাশটি, ঠিক আছে। এরই সঙ্গে মনে রাখবে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কিন্তু আটটি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগ, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হলো ক সিকিম, খ ত্রিপুরা, গ গোয়া, ঘ মিজোরাম। তো সঠিক উত্তরটি হবে গোয়া। তার সাথে এটাও মনে রাখবে ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম রাজস্থান। পরের প্রশ্ন তিনের দাগ, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়? ক মধ্যপ্রদেশ, খ অন্ধ্রপ্রদেশ, গ বিহার, ঘ উত্তরপ্রদেশ। তো সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। দু হাজার চোদ্দ সালে ভেঙে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়। তেলেঙ্গানা বর্তমান নবীনতম রাজ্য, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চারের দাগ, ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত ক মকরক্রান্তি রেখা, খ নিরক্ষরেখা, গ মূলমধ্য রেখা, ঘ কর্কটক্রান্তি রেখা। তো সঠিক উত্তরটি হবে কর্কটক্রান্তি রেখা। তার সাথে এটাও মনে রাখবে ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, কোন রাজ্য ভেঙে লাদাখের সৃষ্টি হয়েছে? ক তেলেঙ্গানা, খ জম্মু কাশ্মীর, গ উত্তরাখণ্ড, ঘ ঝাড়খণ্ড। তো সঠিক উত্তরটি হবে জম্মু কাশ্মীর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ছয়ের দাগ, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে ক ভাবর, খ খাদার, গ কারোয়া, ঘ দুন। তো সঠিক উত্তরটি হবে দুন, ঠিক আছে। এর সাথে মনে রাখবে খাদার নবীন পলিমাটি আর ভাবর হচ্ছে শিবালিকের পাদদেশে যে নুড়ি, বালি, কাকড় এগুলো গঠিত হয় সেটা হচ্ছে ভাবর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাতের দাগ, ভারতের সর্বোচ্চ মালভূমি ক মালবের মালভূমি, খ মেঘালয় মালভূমি, গ তেলেঙ্গানা মালভূমি, ঘ লাদাখ মালভূমি। তো সঠিক উত্তরটি হবে লাদাখ মালভূমি, ঠিক আছে। লাদাখ মালভূমি ভারতের সর্বোচ্চ মালভূমি।
পরের প্রশ্ন আটের দাগ, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? ক কূপ ও নলকূপ, খ জলাশয়, গ খাল, ঘ ফোয়ারা। তো সঠিক উত্তরটি হবে কূপ ও নলকূপ। নেক্সট প্রশ্ন নয়ের দাগ, ভারতের একটি লবণাক্ত হ্রদ হল ক প্যাংগং হ্রদ, খ ভীমতাল, গ ডাল হ্রদ, ঘ লোকটাক হ্রদ। তো সঠিক উত্তরটি হবে প্যাংগং লেক। পরের প্রশ্ন দশের দাগ, গঙ্গা নদীর উৎস হল ক যমুনোত্রী হিমবাহ, খ জেমু হিমবাহ, গ সিয়াচেন হিমবাহ, ঘ গঙ্গোত্রী হিমবাহ। সঠিক উত্তরটি হবে গঙ্গোত্রী হিমবাহ। ঠিক আছে, এর সঙ্গে মনে রাখবে যমুনোত্রী হিমবাহ থেকে যমুনা নদীর উৎপত্তি হয়। সিয়াচেন হিমবাহ ভারতের বৃহত্তম হিমবাহ। ঠিক আছে, পরের প্রশ্ন এগারো দাগ, গঙ্গা ও যমুনার সঙ্গম স্থল অবস্থিত ক কানপুরে, খ এলাহাবাদে, গ দেবপ্রয়াগে, ঘ বারাণসীতে। সঠিক উত্তরটি হবে এলাহাবাদে। ঠিক আছে, পরের প্রশ্ন পরের প্রশ্ন বারোর দাগ, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল ক ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, খ দামোদর, গ রিহান, ঘ হীরাকুদ। তো সঠিক উত্তরটি হবে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। নেক্সট প্রশ্ন তেরোর দাগ, কৃষ্ণা ও গোদাবরী বদ্বীপের মাঝে অবস্থিত ক চিল্কা হ্রদ, খ কোলেরু হ্রদ, গ পলিকট হ্রদ সরি পুলিকট হ্রদ, ঘ ভেম্বানাদ হ্রদ। তো সঠিক উত্তরটি হবে কোলেরু হ্রদ। কোলেরু হ্রদ কৃষ্ণা ও গোদাবরী বদ্বীপের মাঝে অবস্থিত। নেক্সট প্রশ্ন চোদ্দ দাগ, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হয় ক কেরলে, খ জম্মু ও কাশ্মীরে, গ তামিলনাড়ুতে, ঘ মেঘালয়। তো সঠিক উত্তরটি হবে জম্মু ও কাশ্মীরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হয়। তার সাথে মনে রাখবে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানেও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন পনেরো দাগ, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় ক কেরলে, খ কর্ণাটকে, গ মেঘালয়ে, ঘ পশ্চিমবঙ্গে। তো সঠিক উত্তরটি হবে কেরলে। কেরলে মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায়। নেক্সট প্রশ্ন, গম হলো একটি জায়দ শস্য, পানীয় ফসল, রবি শস্য নাকি খারিফ শস্য? তো সঠিক উত্তরটি হবে রবি শস্য। গম একটি রবি শস্য। নেক্সট প্রশ্ন সতেরো দাগ, চন্দন গাছ হলো ক ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, খ ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, গ ক্রান্তীয় মরু উদ্ভিদ, ঘ সরলবর্গীয় উদ্ভিদ। তো সঠিক উত্তরটি হবে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। নেক্সট প্রশ্ন আঠারো দাগ, ভারতে কফি উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল ক কেরল, খ তামিলনাড়ু, গ কর্ণাটক, ঘ অন্ধ্রপ্রদেশ। তো সঠিক উত্তরটি হবে কর্ণাটক।
কর্ণাটকে কফি বেশি উৎপাদন হয়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন উনিশের দাগ, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার আছে ক জোরহাটে, খ বেঙ্গালুরুতে, গ চিকমাগালুরে, ঘ কোয়েম্বাটুরে। তো সঠিক উত্তরটি হবে গ চিকমাগালুরে। নেক্সট প্রশ্ন কুড়ির দাগ, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত ক জুনপুটে, খ কলকাতায়, গ শঙ্করপুর, ঘ হলদিয়াতে। সঠিক উত্তরটি হবে হলদিয়াতে। সঠিক উত্তরটি হলদিয়া। পরের প্রশ্ন একুশের দাগ, ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা পাঁচ হাজারের বেশি হতে হবে। তার সাথে মনে রাখবে পঁচাত্তর পার্সেন্ট লোক অকৃষিকাজে যুক্ত হতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন বাইশের দাগ, ভারতের বৃহত্তম বন্দর শহর ক হলদিয়া, খ চেন্নাই, গ কলকাতা, ঘ মুম্বাই। তো সঠিক উত্তরটি হবে মুম্বাই। পরের প্রশ্ন তেইশের দাগ, ভারতের নবীনতম রাজ্যটি হল ক উত্তরাখণ্ড, খ তেলেঙ্গানা, গ ছত্তিশগড়, ঘ গোয়া। তো সঠিক উত্তরটি হবে তেলেঙ্গানা। একটু আগেই বলেছিলাম তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয় দু হাজার চোদ্দ সালে। নেক্সট প্রশ্ন চব্বিশের দাগ, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলি ঝড় দেখা যায় তা হলো ক কালবৈশাখী, খ আদি, গ পশ্চিম ঝঞ্ঝা, ঘ লু। তো সঠিক উত্তরটি হবে খ আদি, ঠিক আছে। পরের প্রশ্ন পঁচিশের দাগ, ভারতের মৃত্তিকা সংরক্ষণের গৃহীত একটি পদ্ধতি হলো ক জলসেচ, খ ঝুম চাষ, গ ফালি চাষ, ঘ পশুচারণ। তো সঠিক উত্তরটি হবে ফালি চাষ। নেক্সট প্রশ্ন ছাব্বিশের দাগ, জোয়ার উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য ক মহারাষ্ট্র, খ উত্তরপ্রদেশ, গ বিহার, ঘ পশ্চিমবঙ্গ। তো সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে সবচেয়ে বেশি জোয়ার উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন সাতাশের দাগ, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ক চেন্নাইকে, খ বেঙ্গালুরুকে, গ কলকাতাকে, ঘ দিল্লিকে। তো সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। নেক্সট প্রশ্ন আঠাশের দাগ, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা তেপ্পান্নটি, ফিফটি থ্রিটি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। এবার দেখো দুইয়ের দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রশ্নমান এক। এক নম্বর দেওয়া আছে লাদাখ মালভূমি লাভা মালভূমির উদাহরণ। এটা ক্রস হবে, অর্থাৎ অশুদ্ধ হবে। যেগুলো অশুদ্ধ হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দিব, আর যেগুলো শুদ্ধ হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো, ঠিক আছে। তাহলে প্রথমেরটা অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, শিবালিকের পর্বতের পাদদেশে নুড়ি, বালি ও পলি গঠিত মৃত্তিকাকে বেড বলে। তো এটাও অশুদ্ধ হবে, যার জন্য আমি ক্রস চিহ্ন দিয়েছি। আর শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, বালি ও পলি গঠিত মৃত্তিকাকে ভাবর বলা হয়, ঠিক আছে।
তারপর দেখো তিনের দাগ, লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, এটাও ক্রস চিহ্ন হবে, তার কারণ ভারতের বৃহত্তম উপহ্রদের নাম হচ্ছে চিল্কা, ঠিক আছে, লোকটাক নয়। নেক্সট প্রশ্ন চারের দাগ, গাঙ্গেয় বদ্বীপ সমভূমিতে জলাশয় সেচ প্রথা সবচেয়ে বেশি প্রচলিত, তো এটা সঠিক, শুদ্ধ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগ, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়, তো এটা ভুল হবে, তার কারণ এল নিনো বছরগুলিতে খরার সৃষ্টি হয়, ঠিক আছে। কি বললাম? এল নিনো বছরগুলিতে খরার সৃষ্টি হয়, বন্যার সৃষ্টি হয় না। নেক্সট প্রশ্ন ছয়ের দাগ, আসাম ভারতের বৃহত্তম চা উৎপাদক রাজ্য, এটাকেই রাইট হবে, সঠিক চিহ্ন হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাতের দাগ, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ করা হয়, না, এটা ক্রস হবে, তার কারণ ভারতের অধিকাংশ ধান শুধু রবি শস্য হিসাবে চাষ হয় না, খারিফ শস্য হিসাবেও চাষ হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আটের দাগ, বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, তো এটা ক্রস হবে, তার কারণ বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ দেখা যায়, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন নয়ের দাগ, ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা সঠিক, শুদ্ধ। নেক্সট প্রশ্ন দশের দাগ, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয়ে থাকে, অর্থাৎ ব্যাখ্যা দেওয়া হয়, এটাও শুদ্ধ, রাইট। নেক্সট প্রশ্ন এগারোর দাগ, তেলেঙ্গানা ভারতের নবীনতম অঙ্গরাজ্য, এটাও রাইট, শুদ্ধ। নেক্সট প্রশ্ন বারোর দাগ, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্ক মুক্ত বন্দর, এটা ক্রস হবে, ঠিক আছে। বিশাখাপত্তনম নয়, এটা কান্ডালা বন্দর একমাত্র শুল্ক মুক্ত বন্দর, ঠিক আছে, মনে রাখবে। চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো তিনের দাগ, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন মান এক, এক নাম্বার, ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে। তাহলে এটা কি বলছে? মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শিলং শৃঙ্গ। তো এখানে লেখার জায়গা নাই, আমি খাতায় লিখেছি, একটু দেখে নাও। দেখো একের দাগে শিলং শৃঙ্গ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। পরের প্রশ্ন দুইয়ের দাগ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ড্যাশ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, ঠিক আছে, এটাও একটু দেখে নাও। দেখো দুইয়ের দাগ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। নেক্সট প্রশ্ন তিনের দাগ, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, তো স্থানীয় ভাষায় কয়াল বলে, এটা একটু দেখে নাও খাতায়। মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? কয়াল বলে। নেক্সট প্রশ্ন চারের দাগ, ক্রান্তীয় পূবালী জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। তো সঠিক উত্তরটি হবে মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। এটা একটু দেখে নাও। দেখো, ক্রান্তীয় পূবালী জেট বায়ু মৌসুমী বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগ, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। তো এটা সঠিক উত্তরটি হবে লবণাক্ত উপকূলীয় মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। পরের প্রশ্ন ছয়ের দাগ, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। তো জামনগর পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। এটাও একটু দেখে নাও। দেখো, জামনগর পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। সাতের দাগ, ড্যাশকে ভারতের কমলালেবুর শহর বলা হয়। তো এটা হবে নাগপুরকে, নাগপুরকে ভারতের কমলালেবুর শহর বলা হয়। দেখো এটাও দেখে নাও, নাগপুরকে ভারতের কমলালেবুর শহর বলে। নেক্সট প্রশ্ন আটের দাগ, রাজস্থান মরুভূমিতে চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। রাজস্থান মরুভূমিতে চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। কি বলে? ধ্রিয়ান বলে। দেখো রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলে, ঠিক আছে। পরের প্রশ্ন নয়ের দাগ, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো সঠিক উত্তরটি হবে কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। দেখো কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলার সাথে এটাও মনে রাখবে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্নই। এরপর দেখো চারের দাগে স্তম্ভ মিলাও, বাম দিক ডান দিক, ঠিক আছে। এক নম্বরে দেওয়া আছে নামচা বারোয়া। নামচা বারোয়া হবে পূর্ব হিমালয়ের শৃঙ্গ, ঠিক আছে। নেক্সট দেওয়া আছে দুই মাজুলি। মাজুলি ব্রহ্মপুত্র নদীতে, ঘ নাম্বার। তিনের দাগে দেওয়া আছে মরুস্থলী। মরুস্থলী কোথায়? চ রাজস্থানে মরুস্থলী, ঠিক আছে। তারপর দেখো প্যারাদ্বীপ একটা বন্দর, কোথায় সেটা? উড়িষ্যাতে। প্যারাদ্বীপ বন্দর উড়িষ্যাতে। পাঁচের দাগের আছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত কোথায়? রাজস্থানে। ছয়ের দাগে আছে ইক্ষু গবেষণা কেন্দ্র। ইক্ষু গবেষণা কেন্দ্র কোথায় আছে? লখনৌতে। তো আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। দেখো আমি একটু করে দিলাম। নামচা বারোয়া পূর্ব হিমালয়ের শৃঙ্গ, মাজুলি ব্রহ্মপুত্র, মরুস্থলী রাজস্থান, প্যারাদ্বীপ বন্দর উড়িষ্যা, আরাবল্লী পর্বত রাজস্থান, ইক্ষু গবেষণা কেন্দ্র লখনৌ, ঠিক আছে। আজ এই পর্যন্ত থাকলো। এর পরের দিন আমি দু এক কথায় উত্তর দাও। এখানে প্রায় পঁচাশিটা প্রশ্ন রয়েছে, এখানে একাশি, এক থেকে একাশিটা প্রশ্ন রয়েছে। আমি সমস্ত প্রশ্নগুলো সলভ করে দিব। পার্ট ওয়ান আজ দিব, পরের দিন পার্ট টু দিয়ে দিব। তোমরা প্রত্যেককেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে? আমি সমস্ত প্রশ্ন সলভ করে দেব, সঙ্গে থাকো, সব পেয়ে যাবে। আজ আমি একের দাগ, দুইয়ের দাগ, তিন এবং চার সমস্ত প্রশ্নগুলো কমপ্লিট করে দিলাম। এরপর আমি পাঁচের দাগে এক থেকে একাশিটা প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্ন আমি সলভ করে দেব।